একে দুইবার দুইবার চুরি হয়েছে। কি কি নিয়েছে? দিদি আছেন নি গো?
হ্যাঁ।
আপনি ভালো আছেন নি?
এই তো আছি।
তো আপনার বলে বেগ্গিন লই চলি গেছে, আপনি খবর দিতেছেন, আইতে আসলে সময় হয় না আইতাম।
হ্যাঁ।
কি কি নিছে, কি কি নিছে আপনি?
আঁর কাঁস পিতল।
হ্যাঁ।
এই ছেলেরে বিয়া করাইছি নতুন।
জি।
নতুন কাঁস পিতল শ্বশুর বাড়ি করে দিছে।
হ্যাঁ, আর আপনি এদিকে আসেন, হ্যাঁ।
আর পুরানো কাঁস পিতল আছে, এগুলো ইয়ার স্টিলের, গামলা, এটা সেটা যা আছে সব দিছে।
আর একটু ঘুরেন, হ্যাঁ। হ্যাঁ।
ইয়ার সিলভারের ইয়ে, ডেগ গড়িয়া সব লই গেছে। 32 ইঞ্চি একেবারে এলইডি টিভি আছে।
হ্যাঁ। এই যে আপনারা দেখতে পারতেছেন, ওনার এলসিডিটা এই জায়গাতেই ছিল, এখান থেকে নিয়ে গেছে। এলইডি টিভি, আচ্ছা। তো কই দেখেন, আপনারা আগে দিয়ে যান। হ্যাঁ, দেখেন ওনাদের আর কি কি নিছে।
এই তুলে নিচে তাকের, এ সব কিচ্ছু রাখে না।
সব লই চলে গেছে, হ্যাঁ?
ও হেই ওয়ার্ডা ফেরত লই গেছে।
আরে, এটা কোনো কথা হইলো? এখন ইয়া, ওনাদেরকে দেখো।
এসব এই আর স্টিল ধরে এই কাঁসের, পিতলের যত জিনিসপত্র আছে, কাপড় চোপড়, ওইটা ওই ওয়ার্ডরোবটাও দেখেন।
পিতল।
এই এটা কাপড় চোপড় আছে।
একেবারে সব নিয়ে গেছে, একেবারে সব নিয়ে গেছে ওনার এই তালা ভাঙ্গি সব নিয়ে গেছে।
বুঝছেন?
এখন আপনাদের বাড়িতে শুনেছি প্রতি রাত্রে চোর আসে, এটা?
হ্যাঁ, প্রতিদিন রাত্রে চোর আইয়ে।
প্রতিদিন রাত্রে?
রাত্রে আয়, বেড়াত থাবড় মারে, তারপরে যায় চালের মধ্যে ঢিল মারে, তারপরে যায় ওইটা কবুতর লই যায়, ওইটা গরু ঘরের ইয়া তালারে কি কি কাড়িয়া লায়, ইয়ার বেড়া খোলে, এই ধরনের প্রতিদিন রাত্রে এই আলামত।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমরা কিভাবে বসবাস করতে, আমরা এই আগরে একটা ইয়ে দিন। আমরা হিন্দু ফ্যামিলি, আমরা করি কুলাই খাই। আমরা কোনো এমন টাকা পয়সার মালিকেরও কোনো রকমের দিন আনি দিন খাই। আঙ্গো ছেলেপেলেরা কোনো রকমের চাকরি বাকরি করে, টুকটাক ব্যবসা বাণিজ্য করে, ওই হয়তো রিক্সা চালায়, ইয়া, ভ্যান গাড়ি চালায়, এই ধরনের আর কি। আমরাও অতিরিক্ত কোনো, আগে অতিরিক্ত টাকা পয়সা, এই ধন দৌলত, বিল্ডিং বাড়ি
কিচ্ছু নেই, নাই, নাই। কোনো রকম এই যে ঘর করি কোনো রকম থাকে আর কি। উনি একজন স্বামীহারা নারী।
এই ঘরটা সরকারিভাবে করে দেওয়া
এই ঘরটা
এই ঘরটা সরকারিভাবে করে দিছে।
এই ঘরটা সরকারিভাবে পাইছে। তাইলে এইসব ঘরে যারা এই ধরনের কাজগুলা করেন, আপনাদের ভিতরে মানবতা বলতে কিছু আছে কিনা জানি না। তো দেশবাসীদেরকে বলবো, আপনারা সবাই সজাগ থাকবেন। ঘুমিয়ে ঘুমিয়ে থাকলেও অন্তত কেউ জাগন থাকবেন, কেউ ঘুমাতে চেষ্টা করবেন, না হলে ওনার মতো সর্বশান্ত হয়ে যাবেন। উনি বাড়িতে ছিল না, এই ঘরটা সরকারিভাবে পাইছে। ওনার ঘরে যা ছিল সব নিয়ে গেছে পূজা করার মতো, ওই যে সিলভার, স্টিল, কাঁসা, কাঁচ, পিতল, যে ধরনের সামগ্রীগুলো লাগে সবগুলো নিয়ে গেছে।
কাঁচ, পিতল।
ওনার ঘর থেকে এলইডি ছোট্ট একটা টিভি ছিল, ওই টিভিটা নিয়ে গেছে। তারপরে দিয়ে ওনার এখানে ব্যবহৃত কাঁচের যে জিনিসগুলো ছিল সবগুলো নিয়ে গেছে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা 9 নম্বর ইউনিয়নের একটু 2 নম্বর ওয়ার্ড, এটা 2 নম্বর ওয়ার্ড পড়ছে।
2 নম্বর, 2 নম্বর ওয়ার্ড।
অবশ্যই আপনারা একটু দৃষ্টি রাখবেন, এই বাড়িতে নাকি প্রতিদিন চোর আসে। তো অবশ্যই আপনারা দেশবাসী সজাগ থাকবেন, আর যাদের একলা বাড়ি তারা সাবধানে থাকবেন। আর আপনাদের জিনিসপত্রগুলা মূল্যবান জিনিস হলে সেগুলা ঘরে না রাখাই ভালো। চারিদিকে খালি চুরি, এই বাড়িতে প্রতিদিন চোর আসে। তো সবাই সতর্ক থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।